একসময় দাঁতের চিকিৎসায় ব্যথানাশক হিসেবে এবং বিভিন্ন ধরনের খাদ্যপণ্যে ব্যবহৃত হত নাইট্রাস অক্সাইড, যা লাফিং গ্যাস নামে পরিচিত। বর্তমানে এই লাফিং গ্যাসই যুক্তরাষ্ট্রে তরুণদের মধ্যে এক মারাত্মক আসক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই গ্যাস ব্যবহারের পর ব্যাপক হাসির উচ্ছ্বাস এবং ক্ষণস্থায়ী উত্তেজনার কারণে যুক্তরাষ্ট্রের তরুণরা লাফিং গ্যাসকে বিনোদনের জন্য ব্যবহার করতে শুরু করেছে। রাসায়নিক এই পদার্থের অপব্যবহারের কারণে স্বাস্থ্য ঝুঁকি বাড়ার পাশাপাশি অনেকেই মৃত্যুবরণ করছে। লাফিং গ্যাস কি এবং এই গ্যাস কিভাবে মাদক হিসেবে ব্যবহার হচ্ছে সে সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। নাইট্রাস অক্সাইড একটি রাসায়নিক যৌগ। এটি নাকে প্রবেশ করলে এক ধরনের উচ্ছ্বাস অনুভূতি তৈরি করে, যার ফলে মানুষ এক নাগাড়ে হাসতে থাকে। অনেক আগে থেকেই এটি দাঁতের চিকিৎসায় ব্যথা উপশমের জন্য ব্যবহৃত হতো। এছাড়া কেক বা অন্যান্য খাবারে ব্যবহৃত ক্যান্ড হুইপড ক্রিমের মতো পণ্যে হুইপিং এজেন্ট হিসেবেও ব্যবহার করা হতো। সম্প্রতি ওয়াশিংটন ইউনিভার্সিটির চিকিৎসকরা বিষণ্ণতা এবং আত্মহত্যা প্রবণতা কমানোর চিকিৎসায় লাফিং গ্যাস ব্যবহারের সম্ভাব্যতা নিয়ে গবেষণা করেছেন, যেখানে দেখা গেছে যে লাফিং গ্যাস অ্যান্টি ডিপ্রেসেন্টের মতো দ্রুত মেজাজের উন্নতি ঘটাতে সাহায্য করে। মার্কিন যুক্তরাষ্ট্রের রান্নার কাজে ব্যবহৃত পণ্য হিসেবে নাইট্রাস অক্সাইড বিক্রি করা আইনসম্মত, কিন্তু এই আইনি ফাঁকফোকরকে কাজে লাগিয়ে রান্নার সামগ্রী বিক্রির আড়ালে লাফিং গ্যাস মাদক হিসেবে বিক্রি করা শুরু হয়। তবে নাইট্রাস অক্সাইডের বিনোদনমূলক ব্যবহার নতুন কিছু নয়। করোনা মহামারীর সময় থেকে যুক্তরাষ্ট্রের তরুণদের মধ্যে এর ব্যবহার আরও ব্যাপক হারে বেড়ে যায়। বিশেষজ্ঞরা মনে করেন এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। অতীতে ছোট ছোট বোতলে লাফিং গ্যাস বিক্রি হলেও মহামারীর সময় থেকে প্রস্তুতকারকরা অনলাইনে দুই কেজি পর্যন্ত ওজনের বড় বড় ক্যান বিক্রি করা শুরু করে। সেই সাথে ইলেকট্রনিক ভেপ ও অন্যান্য ধূমপানের সামগ্রী বিক্রির দোকানগুলোতেও এটি সহজলভ্য হয়ে ওঠে। ক্যানগুলোর ওপর কম্পিউটার গেমস বা টেলিভিশন সিরিজের জনপ্রিয় চরিত্রদের ছবি এবং আকর্ষণীয় প্যাকেজিং করা শুরু হয়। এছাড়া লাফিং গ্যাসকে গ্যালাক্সি গ্যাস বা মায়ামি ম্যাজিক হিসেবে নামকরণ করে এই পণ্যটিকে তরুণদের মধ্যে জনপ্রিয় করে তোলা হয়। সাধারণত লাফিং গ্যাসের ছোট ছোট সিলিন্ডার ফুটো করে সেগুলোকে বেলুনে ভরে তরুণরা সেই বেলুন থেকে গ্যাস শোষণ করে নেশা করে। এভাবে লাফিং গ্যাস ব্যবহারকারীদের ভিডিও অনলাইনে ভাইরাল হওয়া এবং তরুণদের নেশাগ্রস্ত হওয়ার ভিডিও ট্রেন্ডে পরিণত হওয়ার পর থেকে এর অপব্যবহার ব্যাপক পরিমাণে বেড়ে গেছে। র্যাপ মিউজিক ভিডিও এবং টুইচ স্ট্রিমিংয়ের মাধ্যমেও লাফিং গ্যাসের ব্যাপক অপব্যবহার যুক্তরাষ্ট্রসহ বেশ কয়েকটি দেশে ছড়িয়ে পড়ে।
লাফিং গ্যাসের অতিরিক্ত বা নিয়মিত ব্যবহারের কারণে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, এমনকি মৃত্যুও হতে পারে। মাত্রাতিরিক্ত নাইট্রাস অক্সাইড টানা হলে হাইপক্সিয়া হতে পারে, যেখানে মস্তিষ্ক পর্যাপ্ত অক্সিজেন পায় না এবং এর ফলেই মূলত মৃত্যু হয়ে থাকে। নিয়মিত লাফিং গ্যাস ব্যবহারের ফলে ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা যেতে পারে, যা স্নায়ুর ক্ষতি করে এবং মেরুদণ্ডকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। এর ফলস্বরূপ প্যারালাইসিস বা পক্ষাঘাতও হয়ে থাকে। ব্যবহারকারীরা অনুভূতি হারানো, চলাচলে অক্ষমতা, দুর্বলতা, কাঁপুনি এবং শরীরে ঝিঝি ধরার মতো অনুভব করতে পারে। কেউ কেউ হাঁটতে অক্ষম হয়ে পড়ে এবং হুইল চেয়ারের প্রয়োজন হয়। গুরুতর ক্ষেত্রে ভিটামিন বি টুয়েলভের অভাবের কারণে মেরুদণ্ডের স্নায়ুর চারপাশে থাকা মাইলিন শীথ নামের প্রতিরক্ষামূলক আবরণ ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে মস্তিষ্ক থেকে সংকেত সঠিকভাবে শরীরে প্রবাহিত হতে পারে না এবং ওভারডোজের পর মাদকাসক্ত ব্যক্তি চলাচলের শক্তি হারানোর মতো ঘটনাও ঘটে থাকে। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি AI শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান, তাহলে কি কেন কিভাবে একাডেমির AI দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।